আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে ঘরোয়া রান্নাঘরে স্বাগতম। আজকে আমি একটি ডিম দিয়ে এক প্লেট বিস্কিট পিঠা বানিয়ে নিলাম। খুবই মজাদার এই বিস্কিট পিঠাটা, আপনারা একবার হলে এরকমের বানিয়ে খাবেন। এই যে দেখেন, আমি একটা ডিম দিয়ে আমি কিন্তু এক প্লেট পিঠাগুলো বানাবো, আপনাদের মাঝে ওইটাই শেয়ার করতেছি। এই যে দেখেন, আমি একটা বাটিতে এখন ডিমটা ভালো মতো ফেটে নেব। খুবই সুন্দর মতো আমি কিন্তু ডিমটা ফেটে নেব। এই চামিচের আমি 3 চামচ চিনি দিয়ে দিলাম, কারণ আমরা হালকা মিষ্টি খাই, যে যার মতো এই চিনিটা কিন্তু পরিমাণ মতো দিতে পারেন। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন আমি ডিমটা কিন্তু খুবই সুন্দর মতো ফেটে নেব। আমি কিন্তু একটা ডিম দিয়েই আমি এক প্লেট পিঠা বানাবো। এই যে দেখেন, আমি কিন্তু ডিমটা খুবই সুন্দর মতো ফেটে নিলাম। খুব সুন্দর মতো আমি ডিমটা ফেটে নিলাম যাতে চিনিটা গলে যায়। তারপর আমি এখানে এই কাপের 1 কাপ আটা দিয়ে দিলাম। আমি কিন্তু এই 1 কাপ আটা দিয়েই পিঠাটা বানাবো। এই যে দেখেন, আমি আটাটা সুন্দর মতো মেখে নিলাম। তারপরে আটাটা আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এই যে দেখেন, আধা ঘন্টা পর আটাটা কিন্তু খুবই সুন্দর সফট হয়েছে। আপনারা কিন্তু দেখেই বুঝে গেছেন আটাটা কতটা সফট হয়েছে। তারপরে এখানে আমি রুটিটা বেলে নেব। এই যে দেখেন, আমি রুটিটা কিন্তু গোল করে সুন্দর মতো বেলে নেব। এই যে দেখেন, রুটিটা আমি এখন বেলে নিচ্ছি। রুটিটা কিন্তু খুবই সুন্দর মতো আমি বেলে নিলাম। এখন আমি রুটিটা কিন্তু কেটে নেব। এই যে দেখেন, আমি কিন্তু খুবই সুন্দরভাবে ছুরির সাহায্যে ছোট ছোট করে আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তারপরে এটা কিন্তু আমি আরও ছোট ছোট করে কাটবো। এইগুলো যত ছোট ছোট করে কাটবেন ততই কিন্তু ভালো হবে। বেশি বড় করলে এটা ভাজলে আরও বড় হয়। এই যে দেখেন, আমি কিন্তু খুবই ছোট ছোট করে এইগুলো কেটে নিলাম পিঠাগুলো। দেখতে পারছেন আপনারা বন্ধুরা, একবার হলেও এই পিঠাটা বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। এই যে দেখেন, সবগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে। আমি উপর থেকে একটু আটা ছিটিয়ে দিলাম যাতে একটার সাথে একটা না লেগে যায়। এই যে দেখেন, পিঠাগুলো কিন্তু খুবই সুন্দরভাবে আমি বানিয়ে নিলাম। তারপরে এখন আমি হালকা হিটে তেলটা গরম করে তারপরে আমি কিন্তু পিঠাটা আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি যাতে পুড়ে না যায়। এই যে দেখেন, আমি কিন্তু খুবই সুন্দরভাবে পিঠাগুলো ভেজে নিচ্ছি। খুবই মজাদার এই পিঠাটা, বাচ্চারা বিশেষ করে বেশি পছন্দ করবে এই পিঠাটা। আমার ছেলেকে আমি প্রায় প্রায় বানিয়ে দেই, আমার ছেলের তো খুবই পছন্দ এই পিঠাটা। এই যে দেখেন, পিঠাগুলো কিন্তু আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি।
দেখেন বন্ধুরা, আমার পিঠাগুলো কিন্তু প্রায় বানানো শেষ হয়ে গেল। একটা ডিম দিয়ে আমি এক প্লেট পিঠা বানিয়ে নিলাম। খুবই মচমচে হয়েছে কিন্তু, আপনারা কিন্তু দেখেই বুঝে গেছেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।